সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের ডিজিটাল ডিভাইস অংশ, যেটা চ্যাপ্টার 3, এটা থেকে কিভাবে আমরা লজিক গেট অঙ্কন করতে পারি সেটা দেখাবো। তো দেখো, সেই লজিক গেট কিভাবে আমরা আঁকবো সেটা দেখাচ্ছি। তো এই লজিক গেট অঙ্কন করার আগে আমরা খুব সহজভাবে যেটা উপস্থাপন করব সেটি হচ্ছে যে আমাদের প্রথমে আমরা তিনটা গেট সম্পর্কে আমরা জানব। সেই তিনটা গেট যদি আমরা মনে রাখতে পারি তাহলে এই লজিক গেটগুলো আমরা খুব সহজেই আঁকতে পারবো। দেখো, সেই গেটগুলো হচ্ছে তিনটি মৌলিক গেট, এটা সবারই মনে রাখার কথা। তো এই মৌলিক গেট তিনটি আমি এখানে এঁকে রাখতেছি। এখানে দেখো, এ হলো আমাদের অর গেট। এই অর গেটের একটি চিত্র আমরা আঁকবো। এই যে গেটটি আমাদের যুক্তিমূলক যোগের কাজ করে, এটা হলো অর, যেটা যোগের কাজ করে। আর একটা হলো আমাদের অ্যান্ড, এর চেহারাটা হলো এরকম, এটা মূলত গুণের কাজ করে, এটা অ্যান্ড। আর আরেকটা হলো আমাদের not gate, এই যে আমাদের এই not gate, এই নটটা হলো আমাদের পূরকের কাজ করে। পূরকের কাজ করে যেমন এখানে ইনপুটে যদি আমরা এ দেই, এ পাশে আমাদের চলে আসবে এ নট আকারে, অর্থাৎ এখানে যদি আমরা 0 দেই এখানে আমাদের 1 চলে আসবে, এখানে 1 দিলে এখানে 0 চলে আসবে। এই তিনটা গেট সম্পর্কে আমরা এখানে জানবো। এটা হলো পূরকের কাজ করবে, পূরক। তো আমাদের এই তিনটা গেট যদি আমরা জানি তাহলে আমরা লজিক গেট অঙ্কন করতে পারবো। তো আমি এখন এখানে একটা সমীকরণ দেখাচ্ছি, দেখো, F equal to A not B plus AB plus B not C plus AC। এই সমীকরণটার আমরা এখন লজিক গেট অঙ্কন করব কিভাবে দেখো। তো এই লজিক গেট অঙ্কন করার আমার নিয়মটি হচ্ছে একটু ভিন্ন। নিয়মটি হচ্ছে যে আমরা এই যে চলকগুলো আছে বা এই যে ইনপুটগুলো আছে, এই চলকগুলো প্রত্যেকটা চলক যখন আমরা তৈরি করব, প্রত্যেকটা চলক আঁকবো, তখন সেই চলকটাকে একটা রেখা দ্বারা ইন্ডিকেট করব। একটা রেখা আমরা আঁকবো, একটা চলকের পরিবর্তে একটা রেখা আঁকবো। সেই রেখাটা তুমি যতটুকু ইচ্ছা তুমি ততটুকু তৈরি করতে পারো। তাহলে দেখো আমাদের এখন লজিক গেট হচ্ছে কেমন। লজিক গেট, লজিক গেট প্রশ্নটি হলো এত এর লজিক গেট অঙ্কন করো, লজিক গেট আঁকো। এই লজিক গেট অঙ্কন করার আমরা দুটো নিয়ম আছে, এই দুটো নিয়মেই আমি পরপর দেখাবো। দেখো প্রথম পদ্ধতি, লজিক গেটের প্রথম পদ্ধতি হচ্ছে, প্রথম পদ্ধতিটা কেমন দেখো, প্রত্যেকটা এই যে চলক আছে এই সাইডটাকে এখন বলা হয় ইনপুট, আর এটা হলো আউটপুট। বাংলা কথা হলো যে পাশে বেশি চলক থাকবে বা বেশি ইনপুট থাকবে সেই সাইডটা হলো আমাদের ইনপুট, আর এক সাইডে একটা চলক বা একটা অক্ষর যদি থাকে সেটা হবে আমাদের আউটপুট। তাহলে আমরা এই যে এ একটা অক্ষর, আমরা অক্ষরেই বলি বাংলা কথায়, চলক একটু চলক আমাদের শুদ্ধ কথা হলো চলক। এখানে এর জন্য আমরা এই একটা রেখা দেব। দেখো এই একটা রেখা দিচ্ছি, এই রেখাটা হলো এ। এখন এখানে লক্ষ্য করো এর মাথার উপরে এরকম একটা টান দেওয়া আছে, that means not দেওয়া আছে। এই নটের জন্য আমরা একটা not gate আঁকবো। এখানে এই একটা not gate আমরা আঁকলাম এর মাথায়, এইটার জন্য এটা দিলাম। এবারে আমাদের দেখো বি, এই বি এর জন্য আমরা আর একটা রেখা দেব, এই হলো আমাদের বি। একটা টার্মের মধ্যে যতগুলো চলক আছে সবগুলোর জন্য আমরা রেখা আগে আঁকবো। এরপরে দেখো আমাদের এ আছে, এর জন্য আবার একটা রেখা দেব এই। এখন প্রশ্ন হলো যে এইখানে এই একটা ইনপুট, এবারে এ আর একটা ইনপুট যদি তৈরি হয়, একই ইনপুট দুইবার দেওয়ার আমাদের প্রয়োজন নেই। তো আমাদের যদি একাধিক ইনপুট থাকে তাহলে একটার সাথে আর একটা আমরা জয়েন করে দেব। যেহেতু এখানে এ আর দিতে চাই না, এ আর দেব না, দিতে চাই না মানে আর দেওয়াই যাবে না। আমরা এটাকে এই জায়গায় আমরা লিঙ্ক করে দেব। এই দেখো যেখানে লিঙ্ক করব সেখানে একটু কালো দাগ দেব। এটা কিন্তু লিঙ্ক না, এটার উপর দিয়ে এটা চলে গেছে।
এবারে হলো আবার বি, এই বি এর জন্য এই আর একটা রেখা দেব। এই বি এখানে যেহেতু উপরের দিকে আছে সেহেতু আমরা আর বি আলাদাভাবে দেব না, এখানে বি দেব না, এই বি এর সাথে বি কে আমরা এভাবে লিঙ্ক করে দেব। এই এবারে হলো আবার বি, তো আমরা আবার একটা বি আঁকবো। এই বি এর মাথায় আবার একটা নট দেওয়া আছে, এই যে দেখো একটা নট আঁকছি। এই এবারে এখন এই বি not তৈরি হয়ে গেল, কিন্তু এখন এই বি কে আমি কোথায় লাগাবো? এই হলো মেইন প্রথম বি হচ্ছে এইটা। এই বি এর সাথে দেখো একটা লিঙ্ক চলে আসছে, বাইপাস লাইন চলে আসছে। তো আমরা এখান থেকে এখানে না গিয়ে আমরা এই বাইপাসের সাথে আমরা লাগাই দেব, এই বাইপাসের সাথে এটাকে কানেক্ট করে দেব। এবারে দেওয়ার পরে এবারে হলো সি, এই সি এর জন্য আবার আর একটা রেখা দেব। দেখো সি আর কিন্তু নেই, আর কোনো সি নেই, এই জন্য সিটার জন্য আমরা সি আর একটা এখানে দিয়ে দেবো সি। যদি সি উপরে থাকতো তাহলে তার সাথে আমরা লিঙ্ক করতাম, যেহেতু নেই বলে আমরা এখানে আলাদাভাবে সি দিয়েছি। এবারে আমাদের দেখো এটাও আমরা আঁকবো, এটা হলো আমাদের এ, এর জন্য আবার একটা রেখা দেব, এই এ দিলাম। এখন তুমি লক্ষ্য করো এ তোমার আর উপরে আছে কিনা, এ আছে উপরে, কিন্তু আমরা এখানে আর যাব না। এখান থেকে দেখো একটা লিঙ্ক চলে আসছে, তো আমরা এই লিঙ্কের সাথে যে কোনো একটা জায়গায় আমরা লাগাই দেব এই এ কে। তাহলে আমরা মনে করো এখানেই লাগাই দিই, এক জায়গায় দিলেই হলো, এই এইখানে লাগাই দিলাম এটাকে। এবারে হলো আবার আমাদের সি আছে, এই সি আঁকলাম আমরা, এই সি যেহেতু সি উপরে আছে, এই সি এর সাথে আবার আর একটা লিঙ্ক লাগাই দিলাম, এই সি আর আলাদাভাবে দেওয়া যাবে না। প্রথম তাহলে একটা সমীকরণের ভিতরে যতগুলো চলক আছে বা যতগুলো অক্ষর আছে সেই কটা রেখা এভাবে স্টেপ বাই স্টেপ আমরা টান দিয়ে যাব। যাওয়ার পরে এবারে তুমি চলে আসো, এখানে লক্ষ্য করো এ এবং সি এর মাঝে এই যে আমি আঙ্গুল দিচ্ছি, দেখো এর মাঝে এই যে আঙ্গুলটা আমি টানতেছি, এই আঙ্গুলটা আমার কি টের পাচ্ছে, এখানে গুণ না যোগ? এখানে দেখা গেল গুণ চিহ্ন আছে, তো গুণ চিহ্নের জন্য আমাদের কোন গেট, এই গেটটা। তাহলে আমি এদের মাঝে এখানে একটা এন্ড গেট আঁকবো, এই একটা এন্ড গেট দিলাম, এই।
এর আউটপুট হলো এটা। এই গেল একটা। এবারে চলে আসো আমাদের এই সি এবং বি, এই হলো সি আর এই হলো আমাদের বি not, এই দুইটা, এদের মাঝেও তুমি আঙ্গুল দাও, এদের মাঝেও আমাদের একটা গুণ, এই গুণ বলে আমরা দেবো এরকম একটা অ্যান্ড গেট, এই আঁকলাম অ্যান্ড গেট। এবারে লক্ষ্য করো, এবারে হলো এ এবং বি, এই হলো এ, এই হলো বি, এই দুইটার মাঝেও আমাদের আঙ্গুল যাচ্ছে, তাহলে এদের মাঝেও আমরা একটা অ্যান্ড গেট আঁকবো, এই দিলাম অ্যান্ড। এবারে লক্ষ্য করো, এবারে আমাদের তাহলে এই যে এই হলো বি not C, এই হলো বি not C, এই পেলাম বি not এই সি, আর এই পেলাম আমরা এ বি, এই পেলাম আমরা এসি, এই এসি। এই দেখো, তাহলে আমরা এখন দেখো এবি এবং বি not C এদের মাঝে আবার হলো যোগ চিহ্ন, এই যোগ চিহ্নের জন্য হলো আমাদের অর গেট। এ আমরা আঁকলাম একটা, এদের সামনে অর গেট আঁকলাম এই। এখন লক্ষ্য করো এই দুইটার মাঝে তাহলে এইটা হচ্ছে আমাদের AB plus B not C, এই পেলাম। এটা বোঝার জন্য আমি লিখতেছি, পরীক্ষার সময় আর লিখতে হবে না এটা। এবারে আমাদের দেখো এই AB plus B not C এর সাথে গুণ আছে এই বি, এই যে আঙ্গুল দিচ্ছি আমি, বি মানে এখানে গুণ চিহ্ন, এটার মাঝেও গুণ চিহ্ন। তো এরকম 100 বার আমাদের আঙ্গুল দিলেও এবারে আমাদের গেট হবে একটা, একটা টার্মের ভিতরে আমরা 100 বার আঙ্গুল দেবো এভাবে। তো আমার আঙ্গুল টের পাচ্ছে গুণ বলে এখানে একটা অ্যান্ড দেব। তাহলে এখন দেখো এই একটা এ নট আর এই হলো বি, এদের মাঝে আমাদের গুণ চিহ্ন যেহেতু, এই গুণের জন্য আমরা এখানে একটা অ্যান্ড গেট আঁকবো, এই একটা অ্যান্ড গেট আঁকলাম। এবারে লক্ষ্য করো এখন তাহলে এই টোটাল টার্মটা হলো এই অংশের জন্য চিত্রের আউটপুট হলো এটা। এবারে দেখো এই অংশের সাথে আবার এই যে এসি, এই যে এসি, এদের মাঝে আবার হলো যোগ চিহ্ন, এই অংশটা হলো এই আউটপুট, আর এই এসি এবং এই অংশের মাঝে যোগ চিহ্ন, যোগের জন্য আমরা এখানে একটা অর গেট আঁকবো, এই অর গেট আঁকলাম এই যোগের জন্য। এখন দেখো এর মাথাটা এরকম একটু ভাঁজ করে, যেহেতু জায়গা কম আমি ভাঁজ করে এই যে পেটের সাথে লাগাই দেবো, এটা আমরা পেটের সাথে লাগাই দেবো, এই হলো আউটপুট আমাদের এফ।
এ হলো আমাদের এখানকার এই চিত্রটা, এভাবে আমাদের আঁকতে হবে। এটা হলো প্রথম পদ্ধতি। তো অনেক স্যারেরা দেখা যাবে যে এ নট এবং বি, এই যে এ নট এবং বি এদের মাঝে গুণ চিহ্ন আছে বলে এখানে একটি অ্যান্ড গেট দেয়। তো সেক্ষেত্রে সেটা অ্যান্ড গেট দেওয়াটা সঠিক নয়। তার কারণ হয়ে গেল একটা গেটে এই একটা এই এরকম লজিক গেটের মধ্যে এই গেটের সংখ্যা যত কম হবে সেই গেট তত ট্রুথফুল। তো সেক্ষেত্রে এটার ক্ষেত্রে অতিরিক্ত আর একটা অ্যান্ড দিলেও যে কাজ করবে, এটা না দিলেও সেই একই কাজ করবে। সেই জন্য আমরা এই জায়গাটায় কোনো অ্যান্ড দেব না, আমরা জাস্ট এভাবে ছবিটা তৈরি করে দেব। এ হচ্ছে আমাদের প্রথম পদ্ধতি। এরপরে আমি এখন দেখাবো দ্বিতীয় পদ্ধতি। দেখো এগুলো সব মুছে ফেলি। দ্বিতীয় পদ্ধতি হলো, দ্বিতীয় পদ্ধতি হচ্ছে দ্বিতীয় পদ্ধতিতে হচ্ছে এই টোটাল টার্মটার মধ্যে আমাদের লক্ষ্য করো কয় ধরনের চলক আছে বা কয় ধরনের অক্ষর আছে। দেখলাম এ আছে, বি আছে এবং সি আছে। এ বি সি তিনটা চলক আছে। এর জন্য আমরা এরকম তিনটা দণ্ড আঁকবো, এই 1 2 3। এইটা মূলত তুলনামূলকভাবে একটু সহজ, কিন্তু দুটোই তোমাকে শিখতে হবে, পরীক্ষায় দুটোই আসে। এটা হলো এ, এটা হলো বি, এটা হলো সি। এখন তুমি লক্ষ্য করো, এরপরে দেখবা সিঙ্গেল not আছে কয়টা। সিঙ্গেল not আছে এ নট একটা, আর একটা হচ্ছে বি not. এর সাথে এখান থেকে একটু নিচের দিকে দিয়ে এই জায়গায় দিয়ে একটা not get আঁকবো, একটা not get আঁকছি। এই not gate single not আছে যেহেতু, এবারে এখান থেকে এই নিচের দিকে টান দাও। এখানে লক্ষ্য করো, এখান থেকে এই যে এই পর্যন্ত হলো এ, এখান থেকে এ আসতেছে, এই যখন এটাকে পাস হয়ে গেল তখন এখানে হয়ে যাবে এ নট. তাহলে এই টোটাল দণ্ডটা হলো এ নট. এই সেম সিস্টেম এটার ক্ষেত্রেও দেখো এভাবে এই টান দাও, এখান থেকে এইটুকু হলো পর্যন্ত হলো বি, অর্থাৎ টোটাল দণ্ডটাই বি, এইটুকু হলো বি। এখান থেকে যখন এখানে পাস হয়ে আসছে এখানে হয়ে গেছে বি not, এই টোটাল দণ্ডটা হলো বি not. এখন আমাদের দেখো, এখন আমরা এই টার্মটা পুরোটা আঁকবো। এ নট, এখানে এ নটের গায়ে হাত দাও, এই টান দাও। এবার হলো বি, বি এর গায়ে এভাবে ডট দাও, এবারে টান দাও। এবার হলো আবার এ, এই এতে হাত দাও, এই টান দাও। এবারে হলো আবার বি, এই বি এ হাত দাও, এই টান দাও। আবার হলো বি not, এই বি নটে হাত দাও, এই টান দাও। এবারে হলো সি, এই সিতে হাত দাও, এই টান দাও। এটাও দিয়ে দাও একসাথে, পরেও দিতে পারি। এতে হাত দাও, এই এ, সিতে হাত দাও, এই তোমার সি। এখন এক এক করে দেখো, আবার ব্যাকে আসো, এ আর সি এর মাঝে গুণ চিহ্ন, একটি অ্যান্ড গেট দাও, গুণের জন্য হলো অ্যান্ড গেট এই। এবারে দেখো বি not C, এটা হলো বি not, এটা হলো সি, বি not C এর মাঝেও আবার গুণ চিহ্ন, এই আর একটি অ্যান্ড গেট দাও এই। এবারে হলো এ বি, এটা এ এটা বি, এদের মাঝেও গুণ চিহ্ন, এই দাও গুণ চিহ্নের জন্য আর একটি অ্যান্ড গেট দাও। তাহলে লক্ষ্য করো এইটার আউটপুট এটা, এটার আউটপুট এটা, এদের মাঝে হলো যোগ চিহ্ন, এই যোগের জন্য তুমি একটি অর গেট আঁকবা, এই অর গেট আঁকলাম। এবারে হলো এই জিনিসটা এইটুকু হয়ে গেল এই, এর সাথে এই বি গুণ আছে, এ নট গুণ আছে, এই যে এটা হলো বি, এটা হলো এ নট, এদের মাঝে হলো সব গুণ চিহ্ন, এটা হলো এই, বি হলো এই, এ নট হলো এই, এদের মাঝে সব গুণ চিহ্ন বলে আমরা এখানে একটা অ্যান্ড গেট আঁকবো, এই একটা অ্যান্ড গেট আঁকলাম। এখন দেখো এই এসির আউটপুট হলো এটা, টান দাও, এই অংশ আউটপুট এটা, আর এসি হলো এটা, এদের মাঝে হলো আবার যোগ চিহ্ন, এই যোগের জন্য এই একটি অর গেট আঁকবো। এই অর গেট এঁকে এর মাথাটা ভাঁজ করে সোজাও দেওয়া যায়, আমরা একটু ভাঁজ করে দিলে সুন্দর দেখায়, এই জন্য এখানে এটা দিলাম। এই আউটপুট হলো আমাদের এফ।
এ হলো আমাদের দ্বিতীয় পদ্ধতি। এই দ্বিতীয় পদ্ধতিটা তুলনামূলকভাবে একটু সহজ, তবে আমি মনে করি যে তোমার যে কোনো জটিল সমীকরণের ক্ষেত্রে দ্বিতীয় পদ্ধতি ভালো, কিন্তু সহজ পদ্ধতি মানে সহজ সমীকরণের জন্য প্রথম পদ্ধতিটা ভালো। যার যেটা ভালো লাগবে সেটা সে সেইভাবে আঁকবা। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।